Hello everyone, welcome back to my channel M S lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে আমি যে ঘরে শুয়েছিলাম সে ঘরের একটু বিছনাটা গুছিয়ে নিচ্ছি। বিছনা গুছানোর পরে তারপর ঘরটা আমি ভালো করে ঝাড় দিয়ে নেব। আর ঘর ঝাড় দেওয়ার পর মাই ঘরটা মুছে নিয়েছিল। তারপরে ঘরটা সব ঝাড় টাড় দেওয়া হয়ে যাওয়ার পর আমি সকালে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। সকালে দেখি মা লুচি বানাচ্ছে, আটা মাখছে, মানে ময়দা মাখছে, আটা ময়দা মিক্সড করে মাখছে। তারপরে গিয়ে দেখলাম, তারপর দেখছি বানাচ্ছে বলে আমি বলছি একটুখানি দেখাই তোমাদেরকেও যে ফুলকো ফুলকো লুচি করছে, ভালোই লাগছে দেখতে। তাই সকালে আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি আর হচ্ছে আলুর তরকারি, এটা দিয়েই আমরা ব্রেকফাস্ট খেয়েছি। মা এইদিকে লুচিটা বেলছিল আর আমার বৌদি এদিকে লুচিগুলো ভাজছিল। তারপরে সব কিছু কমপ্লিট হওয়ার পর আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। আমরা এই ঘরে নিয়ে চলে এসেছি খাবারটা, আমরা খাওয়া দাওয়া করছি। ছেলেও খেয়েছে, ছেলে তরকারি দিয়ে খায়নি, ও শুধু দুটো লুচি খেয়েছে, ও আর তরকারি খায়নি। আমরা এই তরকারি দিয়েই খেলাম। এ খাওয়ার সময় তোমাদের দাদাভাই দেখাচ্ছিলো, দেখো লুচিগুলো কেমন ফুলেছে। হ্যাঁ, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলো যে কত সুন্দর লুচিগুলো ফুলেছে। আর হচ্ছে আমি লুচি করতে পারি, অতটা ভালো পারি না মায়ের মতো। মা করলে খুব সুন্দর হয়, নরম হয়, আমি অতটা ভালো করতে পারি না। ওই যে তোমাদেরকে দেখাচ্ছে, এবার আমিও একটা তুলে দেখালাম, দেখো কত সুন্দর ফুলেছে। আমরা সকালের খাওয়া দাওয়াটা সেরে নিই। সেরে নেওয়ার পর তারপর আরও হচ্ছে বাকি কাজ আছে, স্নান করতে হবে। এখানে এসে তো কোনো এমনি কাজ নেই, স্নান করাই, খাওয়া এটাই। তারপরে পুচকুসোনাকে আবার একটু কোলেও নিলাম। আমি কোলে নেওয়ার পর দেখি ও ঘুমিয়ে পড়েছে। একটু ওকে একটু কোলে নিয়ে আদর করলাম, তারপরে ও ঘুমিয়ে যায়, তারপরে ওকে শুইয়ে দিয়েছিলাম। তারপরে আমি স্নান করে ঘরে চলে এসেছি। ভালো করে চুলটা মুছে নেবো, কারণ শ্যাম্পু করেছি চুলে, তাই চুলটা ভালো করে মুছে নিচ্ছি, নাহলে শুকাবে না। তারপরে চুল টুল মুছে নিয়ে চুলে গামছাটা বেঁধে রেখেছিলাম, দিয়ে আমি সিঁদুরটা পরে নিয়েছি, পরে চুলটা শুকালে মাথা আঁচড়াবো। তারপরে এদিকে দুপুরের খাওয়া দাওয়ায় চলে এসেছি। দুপুরের আজকে মেনুতে ছিল ভাত, চিকেন, বাঁধাকপির তরকারি, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করিনি, শুধু রান্নাগুলোই দেখালাম।
Hello everyone, welcome back to my channel M S lifestyle. আমি শ্বশুরবাড়ি এসেছিলাম আমরা, তা শ্বশুরবাড়ি থেকে আমরা এক জায়গায় বেড়াতে যাচ্ছি, তা ওখানে গিয়ে তোমাদের দেখাবো। আমার সঙ্গে আমার ওয়াইফ আছে আর ছেলে আছে, আমরা তিনজনে গাড়ি করে যাচ্ছি এখন। গিয়ে তোমাদের ওই জায়গাটা আমরা দেখাবো কোথায় যাচ্ছি, আমাদের সঙ্গে থেকো। আমার মনে থাকে না welcome back to my channel ওইটা।
এই যে আমরা এখন যাচ্ছি তিনজন মিলে, দেখো রাস্তার কিছু মুহূর্ত এই যে তোমাদেরকে দেখাচ্ছি, মানে দেখাতে দেখাতেই যাব। দেখো তোমাদেরও ভালো লাগবে, আমাদের তো খুবই ভালো লাগছে। অনেকদিন পর এই জায়গাটায় যাচ্ছি ঘুরতে, যখন বিয়ে হয়নি তার আগে গেছিলাম ওই জায়গাটায়। এখন এই যে ছেলের ছ বছর বয়স হয়ে গেছে, সাড়ে ছ বছর বয়স হয়ে গেছে, এখন আবার যাচ্ছি। এই তোমাদের সাথে পরিচয় হওয়ার পরই ভাবলাম যে যাই একটু তোমাদেরকেও একটু দেখিয়ে নিয়ে আসি জায়গাটা, আর আমি একটু দেখে আসি, তাই জন্য যাচ্ছি। সাথে থাকো, দেখতে থাকো, আর আবার কাছাকাছি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। আমরা পুরো মেন জায়গায় চলে এসেছি। এই যে আমরা এখন রাস্তা দিয়ে ঢুকছি। এই জায়গাটার নাম হলো পুরামস্তলা। এটা খুব জাগ্রত একটা জায়গা, ঠাকুরের, শিব ঠাকুরের মন্দির আছে এখানে। এখানে আবার কালী মন্দিরও আছে সাথে। খুব সুন্দর জায়গাটা একেবারে। ভাবলাম যে অনেক বছর আসিনি, তাই জন্য একটুখানি আসি আমরা, এসে জায়গাটা জায়গাটা মানে এসে তোমাদেরকে শেয়ার করি, দেখাই। আমি একটু দেখি। দেখো যাওয়ার সাথে সাথে মানে রাস্তার ধারেই কি সুন্দর গোলাপ চাষ করেছে। আর এখানে প্রচুর লোক এসছে বিকালবেলা, এখন এখানে সবসময় লোকজন আসে, সবসময় লোক থাকে, ঠাকুরের স্থান তো সবসময় লোকজন আসে। তাই ভাবলাম যে চলো যাই, আমরা আজকে একটু ঘুরে আসি জায়গাটার থেকে। আমাদের বাড়ির থেকে এই পনেরো মিনিট লাগে এই জায়গাটায় আসতে, সেই জন্য ভাবলাম যাই ঘুরে আসি। এত সুন্দর একটা জায়গা তোমাদের সাথে শেয়ার করবো না তাহলে হয়। তাই যে যেতে যেতে যে দুই সাইডে যেই গোলাপের চাষ করছে সেই জায়গাগুলোও দেখাতে দেখাতে যাচ্ছি। আর এখানটায় না খুব সুন্দর ঠান্ডা আর খুব হাওয়া, দু সাইডে মানে মাঝখান দিয়ে ঢালাই রাস্তা, দু সাইডে সব বাগান মাঠ এগুলো। মন্দিরের আশপাশটা তোমাদেরকে সব ঘুরে দেখাবো, আর এখানে কটা মন্দির সেটাও তোমাদেরকে দেখাবো। এখানে শিব ঠাকুরের মন্দির আছে, কালী মন্দির আছে, আরও হচ্ছে সুন্দর মানে কয়েকটি মন্দির রয়েছে, সেগুলো তোমাদের সব দেখাবো। এখানে চার পাঁচটা মোট মন্দির আছে, তোমাদেরকে সেগুলো সব দেখাবো।
মন্দিরের দু সাইড দিয়ে মানে সব অনেক গাছপালা লাগানো, এখানে আম গাছ আরও বিভিন্ন রকমের গাছ লাগানো আছে। জায়গাটা যে এত ঠান্ডা তা কি বলবার, কত সুন্দর হাওয়া। আমরা গিয়ে এখানে এত ভালো লাগছিলো, মানে আসতে ইচ্ছা করছিল না বাড়ি। আর গিয়ে দেখি এখানে প্রচুর লোকজন গিয়ে মন্দিরে সব দর্শন করছে ঠাকুরকে, তারপরে সবাই গিয়ে বসে রয়েছে। আর এই দেখো যেতে যেতে একটা জায়গা দেখলে টিনের সেট দেওয়া জায়গাটা, আর এখানে বড় একটা কড়াই রয়েছে না, এখানে শিবরাত্রির সময় নীল পুজোর সময় সব খিচুড়ি রান্না হয়, এতে করে সবাইকে দেওয়া হয় এত বড় কড়াই করে। তারপরে এটা দেখে নিয়ে আমরা একেবারে পুরো মানে এই যে ভোলে বাবা মানে শিব ঠাকুরের মন্দিরে আমরা চলে যাচ্ছি। এই শিব ঠাকুর মন্দির, এই দেখো যেই জায়গাটা দিয়ে যাবো না, এই জায়গাটা এতটা উঁচু। আমরা যখন এসেছিলাম মানে আমার বিয়ের আগে অনেক আগে, তখন এই জায়গায় কোনো মন্দির টন্দির কিছু ছিল না, পুরো মানে উঁচু মাটির একটা মানে ঢিপি ছিল, তার মধ্যে মানে শিব ঠাকুরটা ছিল, খোলামেলা ছিল, মানে দেখা যেত, সবাই পুজো দিত, সব কিছু করতো। এখন দেখি এত বছর পরে এসে দেখি মানে জায়গাটা চেঞ্জ হয়ে গেছে, সব ঠাকুরের মন্দির করে দিয়েছে, ভালো হয়েছে। হচ্ছে সবাই ঘরে থাকবে, আর ঠাকুর কি ঘরে থাকবে না, খোলামেলা জায়গায় থাকবে, ভালো হয়েছে সবাই। আর নীল পুজোর সময়, শিবরাত্রির সময় এখানে খুব আনন্দ হয়, মানে লোকজনের এত ভিড়, মানে পা রাখার জায়গা থাকে না, এত সুন্দর লাগে তখন। আমি আর ছেলে এই যে মন্দিরের মধ্যে ঢুকছি এখন, ঢুকে আমরা এই ঠাকুরকে নমস্কার করব। আর মন্দিরের যে চারপাশটা মানে ওইটা মানে ব্যারিকেড দিয়ে পুরো ওগুলো সব নিচে টাইলস বসানো, আর জায়গাটা প্রচুর উঁচু, অনেকটাই উঁচু জায়গাটা, খুব সুন্দর লাগছে দেখতে। আর যে সবাই যারা যারা এসছে ঠাকুর এই দর্শন করতে, তারা তারা সবাই এই যে প্রণাম করছে, আমরাও প্রণাম করে নিয়েছি। আর এই শিব ঠাকুরটাই মানে স্বপ্নাদেশে মানে দিয়েছিল একটা লোকের, যে সে এখানে আবির্ভাব হয়েছে, সে তখন মানে তার সাথে আরও কিছু লোক নিয়ে এসে মানে এখানে এসে দেখে যে হ্যাঁ সত্যি, তারপরে ঠাকুরের সেখান থেকেই পুজো হয়, মানে তখন থেকেই ঠাকুর প্রতিষ্ঠিত হয়। আর এখানে তো তখন কিছুই ছিল না, জঙ্গল ছিল শুধু। এখন তো মানে খুব সুন্দর হয়ে গেছে জায়গাটা, চারিদিকে সব নানান জায়গার থেকে লোক আসে, এসে এখানে ঠাকুরের পুজো টুজো দেয়, সব আশীর্বাদ নেয় সব। আর আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার পাশে যে আম বাগান, তারপরে কাঁঠাল গাছ, মানে বিভিন্ন রকমের গাছ, পুরো পুরো এটা মাঠের মাঝখানে জায়গাটা। আর এর পিছনেই মাঠ রয়েছে, মাঠের মাঝখানে। এখানে আবার এর আশেপাশে বিভিন্ন রকমের সবজি টবজি মানে গাছ, কলা গাছ টাছ এসব সব চাষ করা হয়।
ঘুরে ঘুরে তোমাদের সবাইকে দেখাবো, আমাদের সাথে থেকো। আর আমাদের এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো। আর ভিডিওগুলি স্কিপ করে কেউ দেখো না, সম্পূর্ণটাই দেখো। দেখো মন্দিরের সব সাইড দিয়ে চারিপাশ দিয়ে শুধু ফুলের গাছ লাগানো, সব সাদা ফুল। আমার ছেলে ওখানে গিয়ে খুব আনন্দ পেয়েছে, ছেলে তো ফার্স্ট গেল এখানে, বলছে মা খুব সুন্দর জায়গাটা তো, বলে ও চারিদিকে শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দৌড়াচ্ছে, এই করছে, এই ঠাকুরের নমস্কার করছে, ওই ঠাকুরের নমস্কার করছে, মানে ওর খুব ভালো লেগেছে ওই জায়গাটায় গিয়ে। এই দেখো এখানেও একটা এই যে মন্দির, এই যেখানে একটা গোপাল ঠাকুর রয়েছে, আর এর ভিতরেও ঠাকুর রয়েছে, এটাও তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে একটা মন্দির, এটা হচ্ছে সন্তোষী ঠাকুর বলে, এখানেও রয়েছে এই যে। আর দেখো তার পাশে দেখো ওই দিকটা হচ্ছে লোকনাথ, এই যে এই যে গাছটা দেখছো, যে বট গাছটা, এই ঠাকুরটা, এখানে লোকনাথ ঠাকুর রয়েছে। আর এখানে সবাই যাদের মনস্কামনা তাদের পূর্ণ হয় তারা সব ভাড়া বাঁধে। আর যে সাইডে যে যাদের আশেপাশে যাদের বাড়ি আছে সব পুজো টুজো হয়, এই যে পুজোর পরে এই যে সব ঠাকুরগুলো সব এখানে এসে রেখে দিয়ে যায়, এই যে মন্দিরের সামনে জায়গায় রেখে দিয়ে যায়। আর দেখো এই সাইড দিয়ে দেখো ওই যে কলা বাগান বসিয়েছে, কলা গাছের, আর হাওয়া হচ্ছে কেমন, খুব সুন্দর জায়গাটা। আর এখানে দাঁড়িয়েছিলাম, খুব হাওয়া আসছিল। তারপরে কিছুক্ষণ দাঁড়ানোর পরে আবার মন্দিরের ওই সাইডটাও একটু ঘুরে নিয়ে তারপরে আর একটা জায়গা দেখাবো তোমাদের মন্দিরের, সেটা দেখো, সেই জায়গাটাও খুব সুন্দর লাগবে দেখতে। এই যে তারপরে যে মন্দিরের সাইড দিয়ে একটুখানি ঘুরলাম, এদিকেও কাঁঠাল গাছ টাছ রয়েছে, তারপর আম গাছ রয়েছে। মানে এই মন্দিরের চারিপাশ দিয়ে সবাই মানুষজন সবাই ঘোরাফেরা করছে, সবাই দেখছে এদিক দিয়ে। আর ওই যে ওই পাশে মন্দিরের পাশে একটা ঘর মতো দেখলে না, ওই দিকটায় আমরা যাইনি। আর ওই দিকটায় মানে যারা মন্দির দেখাশোনা করে, পুজো দেয়, তারা সব ওখানে থাকে, রান্না বাড়া করে, খায় দায়। আর যে মেন ভোলে বাবার মন্দিরটা, মন্দিরটার সাইড দিয়ে এসেই এই দেখো এই জায়গাটায় আর একটা ভোলে বাবার মূর্তি, দেখেছো কত সুন্দর দেখো। এই যে ভোলে বাবা একদম ওপরে বসে রয়েছে, টিনের সেট করা জায়গাটা, এই যে ওপরে একদম ওপরে বসে রয়েছে। হ্যাঁ, এখানটাও সবাই মানুষজন এসে সব পুজো দেয়। আর দেখেছো কত ভাড়া বেঁধেছে এখানে, মানে ঢিবি হয়ে গেছে ভাড়া বেঁধে, মানে এখানটায় সবার সবারই মনস্কামনা পূরণ হয় এখানে, সেই জন্য সবাই আসে। তারপরে দেখো এই দিক থেকে ঘুরে এসে এই যে এটা কালী মন্দির একদম সামনে, কালী মন কালী মাও আছে এখানে।
তারপর আবার সাইডে এই যে একটু নদী, এটা নদী নদীই বলতো সবাই, নদী মতো আছে, এখানে জল শুকিয়ে গেছে এখন আর মানে জল নেই। বৃষ্টি মিষ্টি যখন হবে তখন এই যে জল থাকে। তাই আমরা যখন এসছিলাম আগে তখন পুরো জল পুরো ভর্তি ছিল একেবারে। আর এখন এসে এবার এসে দেখি যে জল নেই, মানে একটুখানি জল আছে, তাই মানে একটু একটু জল আছে। আর এইটা অনেকটা বড়, তা ভাবলাম যে একটুখানি নামি এখানটায়, নেমে একটু দেখি, একটুখানি জল নেই তো তাই জন্যই নামলাম। ছেলে আর আমি একটুখানি নেমে আসলাম, নেমে মানে নিচটায় নামলাম। এর আগে তো যখন এসলাম জল ভর্তি ছিল তখন তার নামতে পারিনি, ভাবলাম যে একটু নেমে দেখি। সব কচুরি পানায় ভর্তি হয়ে গেছে জায়গায়, জল নেই, জায়গায় জায়গায় একটু একটু জল আছে। দেখলে কতটা জায়গা নিয়ে এটা। তারপর ওখান থেকে নেমে একটুখানি ঘুরে টুরে চারিদিকটা, তারপরে আমরা এখন চলে আসছি ওপরের দিকে, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে চলে আসবো। এখানে আবার সাইডে একটা কল আছে, মানে যারা আসে একটুখানি কলে হাত মুখ ধুয়ে নেয়, নিয়ে যারা পুজো দেবে দেয় বা এসে বসে এখানে, এই জন্য বসে থাকে। আমরা একটুখানি নিচ থেকে ঘুরে আসলাম। এবার এই যে ছেলে আর আমি এই যে রয়েছি একসাথে একটু। এবার আমরা বাড়ি চলে যাব, আমাদের সব ঘোরা কমপ্লিট, এবার বাড়ি চলে যাব। দৌড়াস না, পড়ে যাবি। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এবার আসার পথে দেখি মানে একটি জায়গায় যে চার্চ আছে, মানে রাস্তা থেকে দেখি কিন্তু কোনোদিন আসা হয়নি।
খ্রিস্টের মা এখানে কোলে নিয়ে রয়েছে।
তাই তোমাদের দাদাভাইকে বললাম চলো ওখানে একটুখানি দেখে আসি।
খালি বানাবে এই জুম করো, জুম করো,
এই যে যিশু খ্রিস্টানের এই যে চার্চ, এটা এই যে পাশে যে চার্চ, আর এই যে এখানে যিশু খ্রিস্টানের ছবি, যে যিশু খ্রিস্টান তার মায়ের কোলে রয়েছে ছোটোবেলার এই যে এটা, আর এটা যিশু খ্রিস্টান এই যে বড় হয়ে এটা দাঁড়িয়ে রয়েছে।
খ্রিস্টান করছে কিন্তু।
তারপর আমরা ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। এসে সন্ধ্যাবেলায় টিফিন করে নিলাম, চা বিস্কুটটাই খাওয়া দেখিয়েছি, তারপর আর কিছু দেখাতে পারিনি। আরও খেয়েছিলাম অনেক কিছুই সন্ধ্যাবেলা টিফিনে, কিন্তু লোডশেডিং হয়ে যাওয়ায় কিছু দেখাতে পারিনি। গুড নাইট তোমাদের সবাইকে জানাই।